আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনাদের অনলাইনে কাজ করার জন্য mexc ওয়ালেটটা অবশ্যই আপনাদের যে কোনো সময় প্রয়োজন পড়তে পারে। তো আজকে আপনাদের মাঝে আপনারা কিভাবে mexc account কিভাবে তৈরি করবেন, কিভাবে ভেরিফাই করবেন, প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমাদের mexc account করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে এসে mexc global wallet just এটা লিখে সার্চ করলে এই অ্যাপটা চলে আসবে। আমরা জাস্ট এখানে অ্যাপটাকে ইনস্টল করে নেব। ইনস্টল হবার পরে আমরা এটাকে ওপেন করে নেব। এবার হচ্ছে আমাদের কিছু পারমিশন দিয়ে দিতে হবে। আমরা জাস্ট এগ্রিতে ক্লিক করে পারমিশনটা দিয়ে দেব। এখানে জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করে দেব। তারপর হচ্ছে অ্যালাউ করে দেব। তারপরের অপশনটাও আমরা অ্যালাউ করে দেব। আমাদের প্রত্যেকটা অপশনই আমরা অ্যালাউ করে দিলাম। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটা ম্যান আইকন আছে। আমরা জাস্ট এই ম্যান আইকনের মধ্যে একটা ক্লিক করে দেব। আমাদের যেহেতু একটা অ্যাকাউন্ট করতে হবে, সেক্ষেত্রে আমরা এখানে জয়েন ইন জাস্ট এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। তারপর এখানে আমাদের যেই জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করব ওই জিমেলটা দিয়ে দেব। আপনারা কিন্তু এখানে মোবাইল নাম্বার দিয়েও করতে পারেন। তো আমরা যেহেতু জিমেল দিয়ে করব, সেক্ষেত্রে আমরা এখানে জিমেলটা দিয়ে দিচ্ছি। তারপর আমরা এখানে নেক্সটে ক্লিক করে দিব। এরপর আমাদের এখানে একটা ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। আপনাদের অন্যরকম আসতে পারে, আপনারা এটা করে নেবেন, ভেরিফিকেশনটা করে নেবেন, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের একটা পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ আমরা যেই পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব অবশ্যই আপনারা একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, ঠিক আছে। তো আমরা এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন আমরা নেক্সটে ক্লিক করে দেব। তারপর আমাদের জিমেলে একটা কোড যাবে, ওই কোডটা এনে জাস্ট এখানে বসিয়ে দেব। আমাদের জিমেলে কিন্তু এই কোডটা চলে আসছে, আমরা এটাকে ওখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে আমরা জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিব। তারপর আমাদের এটা কিন্তু রেজিস্টার্ড হয়ে যাবে। এখন কিন্তু আমাদের অ্যাকাউন্টটা রেজিস্টার্ড হলো। এখন আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আমরা এখানে ভেরিফাই নাওতে ক্লিক করে দেব। তারপর আমরা আবারও এখানে জাস্ট ভেরিফাইতে ক্লিক করে দেব। ভেরিফাই করার জন্য এখানে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে দেব। এখানে আমরা যেহেতু বাংলাদেশ, সেক্ষেত্রে আমরা অবশ্যই বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। এখন আপনাদের এখানে আইডি কার্ড আছে, ড্রাইভিং লাইসেন্স আছে এবং পাসপোর্ট আছে। আপনারা যেটা দিয়ে ভেরিফাইটা করতে চান আপনারা ওইটা দিয়ে ভেরিফাই করবেন। আমার যেহেতু আইডি কার্ড আছে, সেক্ষেত্রে আমি জাস্ট এখানে আইডি কার্ডটা সিলেক্ট করে দিলাম। এরপর কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে অথরাইজ, আমি জাস্ট এই অথরাইজের মধ্যে ক্লিক করে দিলাম। এখানে অ্যালাউতে ক্লিক করে দিলাম। এখানে আমি United State of America just এটা সিলেক্ট করে দিলাম। এরপর কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এখন দেখেন আইডেন্টি ডকুমেন্টস, এখন আমি জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিব। এখন আমি জাস্ট এখানে আবার কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এখন আমাদের আইডি কার্ডের সামনের পেজ এবং পরবর্তীতে পিছনের পাশ আমাদের এখানে ছবি তুলে দিতে হবে। তো আপনারা অবশ্যই স্পষ্ট থাকে যেন সেরকমভাবে ছবিটা তুলে দিবেন। তো আমি তুলে দেওয়ার পরে ডকুমেন্টস ইট রিডেবল জাস্ট এটার মধ্যে আমি একটা ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে আমাদের ফেস ভেরিফিকেশনটা নেবে, ঠিক আছে। তো ফেস ভেরিফিকেশনটা আপনাদেরকে ফেসের মধ্যে যেটা বলবে আপনারা অবশ্যই সেটা করবেন, তাহলে আপনাদের ফেসটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আমারটা করে নিচ্ছি।
আমার ফেস ভেরিফিকেশনটা করার পরে আমার এটা কিন্তু সাকসেসফুল দেখাইছে, ঠিক আছে। তো এখন দেখেন আমরা যখন ভেরিফাইতে ক্লিক করে দেব তখন এখানে আমাদের আন্ডার রিভিউতে চলে যাবে, অর্থাৎ এখানে তারা দুই ঘন্টা বা তিন ঘন্টা বা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ডকুমেন্টসগুলো যদি আপনি সঠিকভাবে দেন তাহলে তারা এটা কমপ্লিট করে দিবে। তো এখানে জিমেল এবং আইডি কার্ড ভেরিফাই করার পরে অবশ্যই আপনাদের ফোন নাম্বারটা ভেরিফাই করে নেবে, কারণ আপনারা যখন লেনদেন করতে যাবেন তখন কিন্তু আপনাদের জিমেল এবং ফোন নাম্বার ভেরিফাই চাইবে। তো আপনারা ফোন নাম্বার ভেরিফাই কিভাবে করবেন, এখানে দেখেন যে সিকিউরিটি, আপনারা জাস্ট এই সিকিউরিটিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখবেন যে জিমেলটা ভেরিফাই করলে আপনাদের জিমেলটা ভেরিফাই থাকবে, কিন্তু আপনাদের ফোন নাম্বারটা ঠিক এভাবে থাকবে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, ফোন নাম্বারটা ভেরিফাইয়ের জন্য জাস্ট ফোন নাম্বারে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের এখানে ফোন নাম্বারটা দিয়ে আপনারা ফোন নাম্বারটা ভেরিফাই করে নেবেন। তো কমপ্লিট করার পরে আপনারা mexc সঠিকভাবে ব্যবহার করতে পারবেন এবং সমস্ত লেনদেন আপনারা নিশ্চিন্তে করতে পারবেন। এবং আপনারা এই সমস্ত অ্যাকাউন্টে কিভাবে লেনদেন করেন অবশ্যই আপনারা জানেন, তারপরেও আমি বলে দিচ্ছি, যখন আপনারা এমইএক্সিতে ডলার বা কোনো টোকেন আনেন তখন আপনারা ডিপোজিটে ক্লিক করে এরপর আপনারা যে টোকেনটা আনেন, ইউএসডিটি বলেন, বিটিসি বলেন, টিআরএক্স বলেন, যে টোকেনটা আনেন ওই টোকেনটার উপরে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে এই লিঙ্কটাকে কপি করে যেখান থেকে আনবেন আপনি সেখানে নিয়ে এই লিঙ্কটা দিয়ে দিবেন, তাহলে সেখান থেকে পাঠালে আপনার mexc আপনার ওই অ্যামাউন্টটা চলে আসবে। এরপর হচ্ছে আপনি যদি mexc থেকে উত্তোলন করতে চান সেক্ষেত্রে আপনি এখানে উইথড্রোতে ক্লিক করে ভাবে আপনি যেখানে পাঠাবেন ওই লিঙ্কটা দিয়ে আপনি ট্রান্সফার করে দেবেন, তাহলেই হয়ে যাবে। আশা করি পুরো বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।